আর এখন কি পাইতেছি? লাঞ্ছনা। আরো টাকাটা ধইরা রাস্তাঘাটে গেলে টাকা ছিনতাই করে টাকা নিয়ে যায়, মা বোনদের হরণ করতেছে, ইজ্জত হচ্ছে, ছোট ছোট বাচ্চাদের ইজ্জত হরণ করতেছে। কি করছে, কি স্বাধীনতা করলো ওরা? আমি এই জবাবটা আপনাদের কাছে চাই। না, আমাদের কোনো পরিবর্তন হয় না, কারণ যেখানে চাল খেতাম 30 টাকা 40 টাকা, সেই চাল এখন 60 টাকা 62 টাকা।
তিন বেলা কি খেতে পারেন?
কোথা থেকে খাবো? এই যে সকাল থেকে এখন পর্যন্ত কিছু খাই না, এই যে ভাড়ার টাকা ময়লার টাকার জন্য আইসা গেছে, ময়লার টাকা দিলাম, কিছুক্ষণ পর ভাড়ার টাকার জন্য আইসা যাবো। আমরা কোথায় পেলাম? এখন তো এক গ্লাস পানিও আমরা খাইতে পারি না। দেখা যায় দিনের মধ্যে দুই বেলা খাবো তাক দূরের কথা, এক বেলা এখন ভাত জুটতেছে না আমাদের।
আসলে চাঁদাবাজি আগে কারা করতো আর এখন কারা করতো?
সেটা তো আমরা জানি না, কিন্তু জানি এরা বলে যে আমরা টেন্ডার নিছি, টেন্ডার নিয়ে পাস করছি, আমরা আনছি, কিন্তু এটা কারা, এটা আপনারা তদন্ত করে বের করবেন, সেটা তো আমরা পারবো না। আমাদের সাধারণ জনগণের মধ্যে তো এটা সম্ভব না। আমরা ফুটপাতে বসে ব্যবসা করে খাই, সাধারণ জনগণ। আমার স্বামী একটা প্রতিবন্ধী মানুষ, আমার স্বামী কাজ করতে পারে না, অতএব আমি এখানে এসে আমি ব্যবসা করে দুইটা টাকা নিব, কিন্তু বরঞ্চ দেখা যায় এগুলা দিতে দিতে দেখা যায় আমার কোনোদিন এক কেজি চাইলো না, ওর ক্ষমতা আমার থাকে না। তাহলে আমি কি সুখে আছি? আমার কাছে, আপনাদের কাছে এই প্রশ্ন যে স্বাধীনতা কি, কি স্বাধীনতাটা তারা আমার দিছে, সেই স্বাধীনতাটা আমি দেখতে চাই।